লোকে প্রবলেম ফেস করবে কেন বল ভাই? এরকম আওয়াজ করে কত লোকের প্রবলেম হচ্ছে পেছনে, বুঝতে পারছিস?
রেগে যাচ্ছে তো।
तो चलिए शुरू करते हैं।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। বন্ধু মানে ফোন করেছিল, অত কথা বলি না তার সাথে, তো ফোন করেছিল, তো বললো কোথায় যাবে একটু যেতে। তো মনে করলাম চলো যাই, করে একটা ভিডিও করে নেই। তো বাড়িতে এখন এক্ষুনি বেরিয়ে পড়বো, কারণ হেলমেটটা নিয়ে যাবো, হেলমেটের ভিডিও করবো। এখনও মাইক কেনা হয়নি, তা কী করবো বলো, ওই সব করবো। তো চলো let's go, বাইকে যাওয়া যাক। তো গাইস এই মুহূর্তে বাইক থেকে বার হয়ে চলে এসেছি বন্ধুকে তুলে। তো মেন রাস্তায় উঠে পড়েছি, কারণ বাইরের রাস্তা ভিডিও করিনি, কারণ জানো তো আমাদের বাইরের রাস্তাটা কীরকম।
গাইস মিসফায়ার দিচ্ছে ব্যাপক, ইঞ্জিন সিজ না হয়ে যায়, তাহলে কপাল ফুটবে।
তেল কত করে যাচ্ছে এখন?
5.47, 105 টাকা 47 পয়সা।
তো গাইস তেল ভরা কমপ্লিট।
वाह दीदी, दीदी वाह।
नहीं नहीं। যেরকমভাবে তাকালো গাইস, পুরো ভিডিওটা দেখতে থাকো, রিয়াকশানের উপর রিয়াকশান আসবে। হ্যাঁ বাচ্চাটাও দেখছে।
গাইস রিয়াকশন তো সে হচ্ছে, কারণ বুকটা বোম পড়ছে সাইলেন্সার দিয়ে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
লোকে প্রবলেম ফেস করবে কেন বল ভাই? এরকম আওয়াজ করে কত লোকের প্রবলেম হচ্ছে পেছনে, বুঝতে পারছিস?
কি হচ্ছে?
বল তুই নিজে বল, তুই পেছনে থাকিস, তুই তো বুঝতে পারছিস না।
ঠিক আছে
जनता माफ नहीं करेगी।
ঠিক আছে ঠিক আছে।
এই কাকা, এই মারার ষড়যন্ত্র করেছিস নাকি? হ্যাঁ
গাইস টোটোওয়ালা এক্ষুনি আমার মেরে দিচ্ছিল।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এমনভাবে দেখছি আমাকে খেয়ে নেবে।
দিদির মনটা খারাপ, কেউ কি খুশি করতে পারবে?
গাইস
हाय हाय, इतना सुकून।
রিয়াকশন গাইস, চালাতে তো মজা আসছে, কিন্তু রোডই সেই পাচ্ছে। রিয়াকশন গাইস, ছেলেটা দেখ
रुको जरा, सबर करो।
अरे कहना क्या चाहते हो?
গাইস
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
রেগে যাচ্ছে তো। তো গাইস কেকের মাল মাত্রা কেনা সব রেডি হয়ে গেছে। বাড়ি গিয়ে একটা কেক তৈরি করবি তো? কেক তৈরি করবি তো বাড়িতে? তো বাড়িতে গিয়ে কেক তৈরি হবে এখন মাস্টারের জন্য। তো এখন বেরিয়ে পড়েছি। কোথায় পাবো সে? ও আমার সাইড দিয়ে দে। দিচ্ছে ব্রেক রে বাবা, ভয় লেগে গেছে ব্রেক মেরেছে। আর জাম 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 জাম, বাইরে মারছি বলে আর জাম রেখে। ও গাড়ি সব জায়গায় চলছে আমার, আগানে বাগানে যেখানে খোঁজ করবে আমাকে পেয়ে যাবে। দাদু দাদু দাদু,
Flashback.
গাইস, পুলিশ অফিসার দেখে হাঁটছে, মিস পাচ্ছে না, কি বলবো আবার জাম, কি করবো বলো, কোন দিকে যাবো? এদিকে যাবো, সেদিকেই যাম।
अभी मजा आएगा ना भिड़ो।
দাদা দিদি একসাথে দেখছে, বললে বললে রিয়াকশন তো এটাই তো। গাইস, আজকে আমার কনফার্ম মারা ষড়যন্ত্র করেছে, আমি কনফার্ম বলছি মারা ষড়যন্ত্র করেছেই করেছে।
ও গাইস, রিয়াকশন তো সেই হচ্ছে, রিয়াকশন তাতে গরমে যা ফাটছে, আর বন্ধুরা জোর করে নিয়ে এসে আজকে আমার এই গরমের মধ্যে কি করি বলো?
মিসফায়ারের আওয়াজ শুনে শান্তি গাইস, এছাড়া আর কি দরকার বলো।
দুবার দুবার সিজ করে দিই ইঞ্জিন। কাকা, টোটোওয়ালার জন্যই যত সমস্যা।
5 hours later.
Guys, এই মুহূর্তে বাড়িতে চলে এসেছি। রাস্তায় ভাই প্রচুর প্রচুর গরম, তাতে এত পরিমাণ রোদ পড়ছে, এত পরিমাণ জামা ধুলো উঠছে, তো কি বলবো। তো বাড়িতে চলে এসেছি, তাতে রাস্তায় পুলিশ ধরেছিল, তো ক্যামেরা অন ছিল না আমার, তো ওই জন্য ভিডিও হয়নি পুলিশের ওখানে। মনে করছিলাম যে মানে ক্যামেরা অন আছে, কিন্তু ক্যামেরা অন ছিল না। তো বাড়িতে চলে এসেছি, তো ভিডিও এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। তো ভিডিও এখানে এন্ড, বাই।